তো এটা হলো চাল ধোয়া জল, সব আমি জমিয়ে রাখি, তার মধ্যে একটু নর্মাল জল মিশিয়ে নিলাম, গাছে দেবো। আর লাল বালতিটা হচ্ছে ঠাকুরের বালতি, এটা তুলসী গাছে দেবো। Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. আরও একটা নতুন সকালে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এটা ছিল শুক্রবারের ব্লগ, এটা গুরু পূর্ণিমা দিনের ব্লগ ছিল। তো একটু ব্লগগুলো ছাড়তে লেট হয়ে যাচ্ছে, কেননা প্রিয়াংশুর এদিকে এক্সামও স্টার্ট হতে শুরু, মানে এক্সাম স্টার্ট হওয়ার সময় চলে এলো, তাই ওকে নিয়েও একটু ব্যস্ত আছি। তারপর ব্যস্ততা তো সব কিছু মিলিয়েই রোজই একটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তো এইসবের ভেতর দিয়েই ধরো যেরকম যেরকম পারছি সেরকমভাবে এডিট করে তোমাদের সামনে আমি ব্লগগুলো প্রেজেন্ট করছি। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন সকালবেলা, আজকে তো পুরো ছুটি ছিল, তো সবাই ঘুমোচ্ছে, আমি সকাল সকাল ছাদে চলে এলাম, গাছগুলোতে জল দিলাম। আর সকালবেলা দেখো সূর্য মামা, তো সকালবেলা আমার পুজো হয়ে গেছে, গোপালতলা হয়ে গেছে। তো সকালবেলা এই যে মানে এখন হচ্ছে সূর্যটা যে ওঠে আর কি, সূর্য উদয় হওয়ার এই সময়টা আরতি করতে এত ভালো লাগে যে কি বলবো। আর দেখো সকাল সকাল দেখছি কে মানে গদি মেলে দিয়েছে রোদ্রে। তো যাই হোক, আমি জল টল দিয়ে পাপোশ টাপোশগুলো মেলে দিলাম। তারপর দেখো একটা অ্যালোভেরার ডাল ভেঙে নিলাম, কেননা এই গাছটায় অনেক মোটা মোটা পাতা হয়েছে দেখছি, তো একটা ডাল ভেঙে নিলাম। দেখা যাক স্কিন কেয়ার হেয়ার কেয়ারে কাজে লাগাবো।
তো চলো বন্ধুরা এবার ঘরে যাই, গাছে জল টল দেওয়া হলো, একটা অ্যালোভেরার ডাল নিয়ে নিলাম, চলো এবার ঘরে যাই।
এই যে দুধ, এই দুধ থাকাটাই হচ্ছে কাল আমার জন্য। দুধ থাকলেই দুধ চা খাওয়ার এত নেশা আমার যে কি বলবো। তো ছাদের থেকে এসে চাউমিন বয়েল করে নিয়েছিলাম। তো টিফিনে হলো চাউমিন, এটা হচ্ছে প্রিয়াংশুর জন্য আর আমার জন্য। আমরা একদম স্পাইসি করে খাই না, একদম সিম্পলভাবে হালকা ফ্রাই করে তুলে রাখলাম। আর এটা ত্রিনয়নের টিফিনে যাবে, তো ওকে একটু ম্যাগি মশলা, একটু সস, একটু না চিলি সস দেবো না, কাঁচা লঙ্কাই কেটে দেবো, এইসব দিয়ে হালকা একটু স্পাইসি করে বানিয়ে দিলাম। কিন্তু তেল কিন্তু দুটোতেই কম। তো হেলদি খাওয়া সবসময় প্রয়োজন, বিশেষ করে আমার বাড়িতে প্রয়োজন প্রিয়াংশুর জন্য। তো যাই হোক, চেষ্টা করি একটু কম কম তেলেই রান্না করার। তোমরা হয়তো ভাববে এত কম কম তেলে রান্না করে, কিন্তু কিছু করার নেই, বাঁচতে গেলে এটাই করতে হবে। তো একদম কম তেলে, কিন্তু খেতে কিন্তু খারাপ হয় না। তো জানি না তোমাদের কেমন লাগে। তো চলো, এটা ত্রিনয়নের টিফিনের জন্য। আর হাজব্যান্ড চাউমিন খাবে না, ওকে রুটি করে দিলাম। ও বলছে রুটির সাথে বেগুন ভাজা খাবে। তো আজকে হাজব্যান্ডের রুটির সাথে গরম গরম বেগুন ভাজা খাওয়ার মন চেয়েছে আর কি। তো ওকে রুটি করে দিলাম, 4টে রুটি করে দিলাম, আর তার সাথে বেগুন ভেজে দিচ্ছি। আর সত্যি শীতকালের বেগুন কিন্তু খুব ভালো লাগে। এটা যদিও শীতকালের বেগুন না, কেননা অতটা ফোলা ফোলা ছিল না, নর্মাল যে বেগুনগুলো হয় সেইগুলো। আর বেগুন হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, মানে এত সুন্দর সুন্দর বেগুন শীতকালে, ওগুলোকে বলে আম বেগুন, তোমাদেরকে আমি ব্লগেও দেখিয়েছিলাম। তো হাজব্যান্ডের যাওয়ার কথা আছে বাড়িতে, ও যাওয়ার কথা আছে মানে ও গিয়েও ছিল, গিয়ে আবার চলেও এসছে, কিন্তু ওকে আমি বেগুন আনতে বলেছিলাম, ও আনতে ভুলে গিয়েছে। তো কি করা যাবে, আর কিছু করার নেই। তো যাই হোক, ও আনতে পারেনি, আর কি করা যাবে। তো আবার তো যাবে, যাওয়া আসা হতেই থাকবে, তো তখন আনবে। আর এখানে ত্রিনয়নকে একটু স্যালাড বানিয়ে দিলাম, এই আর কি। তো এই করতে করতেই আমার যে হাউস হেল্পার, ওনার কল আসে যে উনি আজকে আসতে পারবে না। তো এবার যা বাসন টাসন ছিল এগুলো সব ধুয়ে নিচ্ছি। তো আগে যদি জানা থাকতো, মানে আগে কালকে যদি বলে যেত, তাহলে রাত্রে এগুলো সব করে রাখতাম। কেননা সকালে এইসব কাজ করতে আমার একদম ভালো লাগে না। ভালো লাগে না বলতে কি, মানে লেট হয়ে যায়, অন্য অন্য কাজ করতে দেরি হয়ে যায়, সব কিছু একটা রুটিন মাফিক আমাকে চলতে হয়। তো তার মধ্যে এগুলো একটা এক্সট্রা কাজ হয়ে যায়, যার জন্য অন্য অন্য কাজ করতে দেরি হয়ে যায়। তার মধ্যে আজকে গুরু পূর্ণিমা, তো ভাবছি ঠাকুরকে একটু মিষ্টান্ন করবো, একটু মানে একটু পায়েস করবো, পায়েস করে একটু ভোগ দেবো। তো যার জন্য একটু আমাকে বাজারেও যেতে হবে আর কি, দুধ আনতে। আর এমনি গোবিন্দভোগ চাল চিনি ওগুলো তো সব ঠাকুর ঘরে আছেই। আর ভেবেছি একটু লুচিও করবো, আর তো আটার প্যাকেটও আনবো। তো এইসবের জন্যই আমি এখন আর রান্নাটা করবো না। সকালে তো জলখাবার হয়েই গেছে দেখলে। তো এখন আমি স্নান ধান করে আমি এখন যাব হচ্ছে পুজো দিয়ে, তারপর যাব হচ্ছে একটু বাজারে। তো এখন অনেকক্ষণ পর তোমাদের সাথে আমি দেখা করছি। বাজারে গিয়ে বাজার থেকে ঘুরেও চলে এসেছি, দুধ ফুদ নিয়ে এসেছি। নিয়ে এসে ঠাকুরকে পায়েস করে দেবো বলে গ্যাসের ওভেনটা নামিয়েছি, তো দেখছি ওভেনটা কাজ করছে না। তারপর আবার সেই ওভেনটাকে নিয়ে আবার গেলাম, তো ওরা বলছে এখন হবে না, রেখে যেতে হবে, চেক করতে হবে, তারপর কি প্রবলেম হয়েছে ঠিক করে দেবে সন্ধেবেলা। তো সন্ধেবেলা দিলে তো আমার হবে না ধরো। তো যাই হোক, আমি তারপর চলে এলাম। আর আসার সময় একটু পনির নিয়ে এলাম, কেননা আজকে নিরামিষ করবো, আর আজকে রান্নাও হয়নি, শুধু ভাতটা করে রেখে গিয়েছিলাম।
তো ভাবলাম আগে গোপুর জন্য মিষ্টান্নটা রান্না করে তারপর এদিকে আসবো। তো সেটা তো আর হলো না, গোপুকে মিষ্টান্ন দিতে পারলাম না, যেহেতু ওভেনটা কিছুতেই অন হচ্ছিল না, তো একদিক দিয়ে গ্যাস বেরিয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, ওভেনটা দিয়ে এলাম আমি, দিয়ে এসে একটু পনির নিয়ে এলাম। তো এবার ফটাফট ওদের জন্য একটু পনির বানিয়ে দিই, আর ভাতটা করেই গিয়েছিলাম, তো আর কিছু করবো না। আর তোমাদেরকে বলছিলাম হাজব্যান্ড বেরোবে, তো হাজব্যান্ড কিন্তু বেরিয়ে গেছে, ও জলখাবার খেয়েই ও মুর্শিদাবাদের জন্য বেরিয়ে গেছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, এখন ফটাফট পনিরটা করে নিই। তো এদিকে তো আমার টেনশন হয়ে গেল যে গোপুকে ভেবেছিলাম আজকে পূর্ণিমা একটু পায়েস করে দেবো, সেটা তো আর হবে না। তো দেখি গোপুর জন্য কি করতে পারি, দুধ ফুদ তো সবই নিয়ে এসেছি। তো ফটাফট ক্যাপসিকাম, টমেটো আর অল্প একটু আলু দিয়ে পনিরের একটু ঝোল ঝোলই করলাম, কেননা আর কিছু আজকে করিনি। আর বেগুন ভাজা কেটে রেখেছি, গরম গরম ভাজবো এই আর কি, কেননা হাজব্যান্ডও বেরিয়ে গেছে। তো যাই হোক, খাওয়ার আমরা তিনজনই, তো একবারে পনিরটা করে রাখলাম, রাত্রে হয়ে যাবে। তারপর ঠাকুর ঘরে এসে গোপুর জন্য কি করি কি করি ভাবতে ভাবতে পায়েস তো করা হলো না, তো দুধ দিয়ে সুজি, তারপরে আটা, চিনি, কর্পূর, ঘি, মধু, বাতাসা সব দিয়ে মূল একটু ওই আমাদের এটাকে বলে সিন্নি প্রসাদ, একটু সিন্নি প্রসাদ ভোগে দিয়ে দিলাম, তাছাড়া উপায় নেই। এবার একটু ফল কাটবো, আর মিষ্টি নিয়ে এসেছিলাম, তো মিষ্টি দিয়ে দিলাম। তো এই হচ্ছে আজকে আমার পূর্ণিমার ভোগ। তো দেখি সন্ধেবেলা যদি ওভেন দেয়, কিন্তু সেটাও দেয়নি, যার জন্য রাত্রে আর কিছু করতে পারিনি। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।